সকল ভয়কে অনেকটা জয় করে ফেলেছেন ডক্টর ইউনূস। একের পর এক যে সিদ্ধান্ত নিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সেখান থেকে ভারতের কিন্তু পিলে চমকানো অবস্থা, সবকিছু কেমন যেন হিসাব নিকাশ উল্টে যাচ্ছে। তো এই মুহূর্তে শুধু তো ইউনূস সরকার না, বিষয়টা যেহেতু বাংলাদেশের সাথে রিলেটেড, সো এটা বাংলাদেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো, তবে বেশি ভালো <laughs> ওইটা আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের জন্য। কারণ
হঠাৎ কেন বাংলাদেশকে খুশি করলেন ট্রাম্প? এইরকম যখন অবস্থা, তখন বাংলাদেশের জন্য ডোনাল্ড ট্রাম্প একটা সুখবরই দিয়েছেন। এই সুখবরটি অত্যন্ত আনন্দের আমাদের জন্য।
জনগণের জন্য উদযাপন করার মতো একটা খুশির খবর দিয়েছেন উপদেষ্টা মাহফুজ। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, উপদেষ্টা মাহফুজ বলেছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না এবং জনগণ এটা চায়, এটাই জনগণের চাওয়া, অতএব আপনার বিজয় উদযাপন করতে পারেন।
ভারতের এত কুড়কুড়ানি কেন বুঝলাম না। মানে পাকিস্তানের সামরিক বাহিনীর কর্মকর্তারা বাংলাদেশে আসলে অথবা বাংলাদেশের সামরিক বাহিনীর কর্মকর্তারা সেখানে গেলে তাদের ঘুম হারাম হয়ে যায়। এ এক অদ্ভুত ব্যাপার। ভারত তার নিরাপত্তা নিয়ে এত শঙ্কিত থাকে যে বাংলাদেশ যদি চীন এবং পাকিস্তানের সাথে সম্পর্ক ছিন্ন করে তাহলে মানে সবচেয়ে খুশি হয়।
এবং নতুন ইন্টারিম গভর্নমেন্ট অনেক ব্যর্থতার ভিতরে কিছু সাফল্য বা উদ্যোগ যেগুলো আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে নতুন যে গভর্নমেন্ট, ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট, ওনারা পাকিস্তানের সাথে সামরিক সহযোগিতা চুক্তি বা সামরিক চুক্তিগুলো এবং সামরিক সহযোগিতা নিচ্ছেন বাংলাদেশকে বাংলাদেশের বর্ডার, অভ্যন্তরীণ এবং বহিঃশত্রুর হাত থেকে মুক্তির জন্য।
সাত কলেজকে কেন্দ্র করে একটা খুব ভয়ঙ্কর কিছু ঘটতে পারে আমাদের এই শহরে। এটা আরো বড় কোনো সংঘাতের দিকে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। অসহনশীলতা, অসংবেদনশীলতা এবং বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের একটা আচরণ তো আমার কাছে রীতিমতো ছাত্রলীগের মতো আচরণ বলে মনে হয়েছে।
আমি চ্যালেঞ্জ করলাম, ছাত্র দলের সারা দেশে ছাত্র দলের কোন ইউনিটের কোন নেতা চাঁদাবাজির সাথে জড়িত এটা কেউ দেখাতে পারবে না। তো তার সেই বক্তব্যের চ্যালেঞ্জ আমি গ্রহণ করে আমি দেখিয়েছিলাম যে ছাত্র দলের নেতারা চাঁদাবাজির সাথে জড়িত।
এবং এই ব্যর্থতার দায়ে অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীরের পদত্যাগ দাবি করছি। এই যেটা সার্বিক পরিস্থিতি, এগুলো এগুলোর দায় এই স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে বর্তায় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কমপ্লিটলি একজন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশ ভারত সীমান্তের পরিস্থিতি নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
জন্য সবকিছু কেমন যেন হিসাব নিকাশ উল্টে যাচ্ছে। তো এই মুহূর্তে শুধু তো ইউনূস সরকার না, বিষয়টা যেহেতু বাংলাদেশের সাথে রিলেটেড, সো এটা বাংলাদেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো, তবে বেশি ভালো <laughs> ওইটা আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের জন্য। কারণ এই মুহূর্তে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, ডলার সংকট, অর্থনীতি অনেকটাই অচল অবস্থা। তো এই জিনিসগুলোর মধ্যে এই যে বাংলাদেশে নতুন একটা সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসনের কার্যকর করা হচ্ছে সারা পৃথিবী জুড়ে, সেটার একটা বড় ইফেক্ট কিন্তু আমাদের উপরে আসছে। তবে যতটা আসার কথা ততটা আসছে না, কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশকে আলাদা একটা মেসেজ দিচ্ছে। তবে এই চমকটা কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই যে আন্তর্জাতিক যে অর্থনৈতিক ফোরামে গিয়েছিলেন, সেখান থেকে তিনি আসলে বাজিটা মেরে আসছেন। এখন আসেন ঘটনা কি, ট্রাম্প ক্ষমতায় যাওয়ার পরে ইসরায়েল এবং মিশর ছাড়া অন্যান্য দেশের জন্য নতুন সব ধরনের সহায়তা তহবিল স্থগিত করে দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বের হয়ে যাচ্ছে, প্যারিস জলবায়ু চুক্তি থেকে বের হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে আন্তর্জাতিকভাবে যে দান টান আমেরিকা করে বিভিন্ন দেশে, সব কিন্তু ট্রাম্প বন্ধ করে দিচ্ছে। ইভেন ন্যাটো থেকেও কিন্তু বের হয়ে যাওয়ার ঘোষণা। তো বাংলাদেশ ইফেক্টেড কোথায়? এই যে জলবায়ু ফান্ড, এটাতে একটা বাংলাদেশের বড় একটা টাকা পয়সা পাইতো, আর বিশেষ করে বিশ্ব খাদ্য স্বাস্থ্য সংস্থা, তারপর আপনার জাতিসংঘের কল্যাণে যে বিশ্বজুড়ে যে খাদ্য সহায়তা কার্যক্রম চলে, ওটা থেকেও কিন্তু আমেরিকা বের হয়ে যাচ্ছে। তবে এটা আমাদের জন্য চাপ হয়ে যেত কখন? আমাদের দেশে যে বিশাল একটা রোহিঙ্গা জনগোষ্ঠী আছে, তাদেরকে কিন্তু সরকার বসাইয়া বসাইয়া খাওয়াইতে হচ্ছে বিদেশি সহযোগিতার মাধ্যমে, আর এর মধ্যে সবচেয়ে বড় দাতা দেশ আমেরিকাই। তো যখন ট্রাম্প এই ঘোষণা দিচ্ছে, স্বাভাবিকভাবে সরকার চাপে পড়ছে যে এই বিশাল গোষ্ঠী জনগণকে এখন কিভাবে খাওয়াবে, এখন আমেরিকা না দিলে বাকিরাও খুব বেশি দিবে না। তো এর মধ্যে আজকে আমাদের মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে আমাদেরকে একটা বার্তা পাঠানো হয়েছে যে আপনার বাংলাদেশকে আহ মিয়ানমারের আরাকান থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া যে রোহিঙ্গা শরণার্থীরা আছে, তাদের জীবন রক্ষার জন্য খাদ্য ও পুষ্টির জন্য যে অর্থায়ন এত বছর আমেরিকা করছে, সেইটা আমেরিকা চালু রাখবে। অর্থাৎ আমেরিকার পক্ষ থেকে দেওয়া সাহায্য স্থগিতাদেশের বাহিরে থাকছে বাংলাদেশ। এটা টোটালি ডিফারেন্ট একটা অবস্থান তৈরি হয়েছে। আজকে আমাদের কি বলা যায় রাজধানী ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে আমাদের প্রেস উপদেষ্টা শফিকুল শফিকুল আলম তিনি বিষয়টি কনফার্ম করেছেন। তিনি বলছেন যে রোহিঙ্গা ইস্যুতে সরকার এবছরই বড় আকারে আন্তর্জাতিক সম্মেলন করবে, একশো সত্তরটি দেশ অংশগ্রহণ করবে, আর মহা আয়োজক হচ্ছেন, এটা সহ আয়োজক হচ্ছেন জাতিসংঘ। আমেরিকা রোহিঙ্গাদের জন্য দেওয়া সাহায্য বন্ধ করছে না, এজন্য প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আলাদা ধন্যবাদও দিয়েছেন। তিনি বলছেন যে ঢাকাস্থ আমেরিকার দূতাবাসের কর্মকর্তারা তারা প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা এবং অগ্রাধিকার প্রাপ্ত বিষয়বলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের সাথে দেখা করেছেন এবং সেখানে তারা আশ্বস্ত করেছেন যে ডোনাল্ড ট্রাম্পের যে বিশ্বব্যাপী সহায়তা বন্ধের যে আদেশ, সেখানে বাংলাদেশকে আপনার তারা আউটে রাখছে। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা সারা বিশ্বের মতন বাংলাদেশের সহযোগিতা কার্যক্রম স্থগিত করেছিল। এই সংস্থার মাধ্যমে মার্কিন সরকার বিভিন্ন দেশে আপনার সহায়তা কার্যক্রম পরিচালনা করা থাকে। আর গত পঁচিশে জানুয়ারি চিঠির মাধ্যমে সবাইকে তথ্য পাঠানো হয়, আর পরবর্তী সময় আমাদের জন্য, বাংলাদেশের জন্য একটা আলাদা বার্তা তারা পাঠাইছে। আলহামদুলিল্লাহ, এটা দেশের জন্য ভালো, সবার জন্য ভালো। তবে ডক্টর ইউনূসের জন্য একটু বেশি ভালো হয়েছে, না তো অনেকটা হিমশিম খাইতে হতো অর্থনীতিকে নিয়ে।
নতুন সরকার আসার পর বাংলাদেশ সবার সঙ্গে সম্পর্ক রেখে এগোতে চাচ্ছে। ভারতের এত কুটকুরানি কেন বুঝলাম না। মানে পাকিস্তানের সামরিক বাহিনীর কর্মকর্তারা বাংলাদেশে আসলে অথবা বাংলাদেশের সামরিক বাহিনীর কর্মকর্তারা সেখানে গেলে তাদের ঘুম হারাম হয়ে যায়, কিন্তু ভারতীয় বাহিনী যদি বাংলাদেশে আসে তাদের কোনো সমস্যা নেই। এক অদ্ভুত ব্যাপার। ভারত তার নিরাপত্তা নিয়ে এত শঙ্কিত থাকে যে বাংলাদেশ যদি চীন এবং পাকিস্তানের সাথে সম্পর্ক ছিন্ন করে তাহলে মানে সবচেয়ে খুশি হয়। দেখেন একটা শিরোনাম বলি, এখানে বলা হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্ক এগোচ্ছে কোন দিশায়, পড়শিদের উপর নজর রাখছে দিল্লি, অর্থাৎ প্রতিবেশীর উপর বা প্রতিবেশীদের উপর নজর রাখছে দিল্লি, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান এবং চীনের উপর নজর রাখছে দিল্লি। কি বলছে বিদেশ মন্ত্রণালয় জানিয়েছে, প্রতিবেশী রাষ্ট্রগুলিতে কি চলছে তার উপর সবসময় নজর রাখা হয়, বিশেষ করে যেসব গতিবিধি ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার সঙ্গে সম্পর্কিত সেগুলোর উপর বেশি নজর রাখা হয়। একটা পুরনো ছবি দেওয়া হয়েছে, রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের সেনাপ্রধান কামরুল হাসানের সঙ্গে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। এই ছবিটা, এইটা দিয়ে কি বোঝাচ্ছে?
সামরিক ক্ষেত্রে পাকিস্তান ও এবং বাংলাদেশের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে তার উপর নজর রাখছে নয়াদিল্লি। বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার জানান, ভারতের আশেপাশে প্রতিবেশী রাষ্ট্রগুলোতে কি চলছে তার উপর সবসময় নজর রাখা হয়, বিশেষ করে যেসব গতিবিধি ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার সঙ্গে সম্পর্কিত সেগুলোর উপর বেশি নজর রাখা হয়। যদি কখনো এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হয় তাও করা হবে। বাংলাদেশ সীমান্তে কাঁটাতার বিতর্ক এবং পাকিস্তানের প্রসঙ্গে দেশের সামরিক সম্পর্কের বিষয়ে প্রশ্ন করা হয় বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্রকে। সূত্রের খবর, পাকিস্তানের চার সদস্যের একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল তিন দিনের সফরে গত মঙ্গলবার বাংলাদেশে যান। পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর director general of analysis major general Syed Amir আফসারও বাংলাদেশ সফরে গিয়েছেন বলে সূত্রের খবর। এই বিষয়টি নিয়েও প্রশ্ন করা হয় জয়সওয়ালকে। জবাবে তিনি সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করে বুঝিয়ে দেন, প্রতিবেশী দেশের পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, প্রয়োজনীয় পদক্ষেপও গ্রহণ করা হবে। একটা হুমকি যে আমরা কিন্তু পদক্ষেপ নেবো যদি তোমরা বাড়াবাড়ি করো। তবে বাংলাদেশের সঙ্গে ভারত যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাই তাও জানিয়ে দেন বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেন, আমরা একটি গণতান্ত্রিক প্রগতিশীল বাংলাদেশের পাশে থাকতে চাই। মানে এগুলি হলো বাড়তি বাদ। আসলে তাদের এখন মাথা খারাপ হয়ে গেছে, বাংলাদেশ যে নতুন করে পাকিস্তানের সঙ্গে চীনের সঙ্গে সম্পর্কে জড়াচ্ছে, এটা তারা থ্রেট মনে করছে। অথচ তারা বাংলাদেশের পর্যটকদের ভিসা বন্ধ রেখেছে, সীমান্তে তারা মহড়া দিচ্ছে, উত্তেজনা তৈরি করছে, কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, গুলি করছে, সেগুলি কিছু না। কেন বাংলাদেশ পাকিস্তানের সাথে সম্পর্কে জড়াচ্ছে, কেন করাচি থেকে জাহাজ আসতেছে, এগুলো নিয়ে তাদের মধ্যে বিরাট এখন উত্তেজনা এবং মনে করা হচ্ছে যে বাংলাদেশ তো হাতছাড়া হয়ে গেছে এবং এখন তাদের নিরাপত্তার জন্য উল্টা হুমকি হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশের এইসব তৎপরতা।
সাত কলেজকে কেন্দ্র করে একটা খুব ভয়ঙ্কর কিছু ঘটতে পারে আমাদের এই শহরে, এটা বোঝা যাচ্ছিল। ইনফ্যাক্ট গতকাল বেশ রাতে, গভীর রাতে, মানে রাত বারোটা থেকে রাত দুইটা আড়াইটা পর্যন্ত নানা রকম মারামারি এবং অস্থিরতার খবর পাওয়া যাচ্ছিল। এটাও যথেষ্ট হয়েছে বলে মনে করি না আমি। আমরা যদি এই সমস্যাটা সমাধান করতে না পারি, এটা আরো বড় কোনো সংঘাতের দিকে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং খুব অবিশ্বাস্যভাবে দেখা যায় আমাদের এই তরুণদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে অসহনশীলতা, অসংবেদনশীলতা এবং বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের একটা আচরণ আমার কাছে রীতিমতো ছাত্রলীগের মতো আচরণ বলে মনে হয়েছে। আমরা একটু ঘটনাটা একটু বোঝার চেষ্টা করি এবং এই কলেজগুলোর সংকট সমাধানে সরকারের আন্তরিকতাকে আমরা প্রশ্নবিদ্ধ করতে চাই এবং খুব দ্রুত যাতে এই ঘটনাগুলো তারা, মানে এই সমস্যাটা যাতে তারা সমাধান করেন। গতকাল যেটা হয়েছে সেটা হলো প্রো ভিসি ঢাকা ইউনিভার্সিটি, তার সাথে সাত কলেজের একটা প্রতিনিধি দল দেখা করতে গিয়েছিল। ওটা একটা ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়েছে, আমি সেখানে দেখলাম প্রো ভিসি অবশ্যই তাদের সাথে বেশ রাগান্বিত আচরণ করেছেন এবং সেটার প্রতিবাদে তারা এসে সায়েন্স ল্যাবরেটরি মোড় প্রথম তারা অবরোধ করে রাখেন। তারপরে এটা আরো বিভিন্ন দিকে ছড়ায়। আমি এই জায়গা থেকে একটু পড়ি। এর আগে পাঁচ দফা দাবিতে আন্দোলন সাত কলেজের কয়েকশো শিক্ষার্থী, ওটা মারামারির আগের কথা বলছে, সন্ধ্যা থেকে প্রায় সাড়ে চার ঘন্টা সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন। সাড়ে দশটার দিকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের দিকে মিছিল নিয়ে আসেন। তারা নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে অবস্থানে বিক্ষোভ করেন। এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কয়েকশো শিক্ষার্থী বেরিয়ে এসে তাদের ধাওয়া দেন। এতে নীলক্ষেত মোড় থেকে কিছুটা দূরে সরে যান। তারপর তারা একজোট হয়ে আবার ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের ধাওয়া দেন। এই ধাওয়ার মধ্যে বারোটার মধ্যে পুলিশ সেখানে অবস্থান নিয়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এখানে বিজিবিও মোতায়েন করা হয়েছে।
তারা বলছেন যে তারা সহ উপাচার্যের সাথে দেখা করেছেন, তাকে সে অপমান করেন, তাদের পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করতে যান এবং তার দুঃখ প্রকাশ দাবি করেন। আমি পরে দেখলাম যে প্রফেসি দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু সমস্যার সমাধান হয়নি। সমস্যার সমাধান হয়নি। ওখানে বরাবরের মতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তো কেউ না কেউ যেতে হবে, কোনো সংকট হলে তারা গিয়ে হাজির হন। জনাব হাসনাত আব্দুল্লাহ গিয়েছিলেন, কিন্তু এবার তিনি দুই পক্ষের কাছ থেকে নেগেটিভ রেসপন্স পেয়ে ফিরে চলে এসেছিলেন। পাঁচ দফা দাবি এবার কি কি, আমি ওদের দীর্ঘকালীন যে সংকট সেটা নিয়েও কথা বলবো। পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে সাত কলেজের ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল করতে হবে, শ্রেণীকক্ষের ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থী ভর্তি না করা, শিক্ষক শিক্ষার্থী অনুপাত বিবেচনায় নিয়ে শিক্ষার্থী ভর্তি করা, ভর্তি পরীক্ষার ভুল উত্তরের জন্য নাম্বার কাটতে হবে ও সাত কলেজের ভর্তি ফির স্বচ্ছতা নিশ্চিতে মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটির সঙ্গে সমন্বয় করে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত নতুন অ্যাকাউন্টে ভর্তি ফি জমা রাখতে হবে। আমি খুব জটিল কিছু তো আসলে মনে করছি না এই চাওয়াটা। তাদের আরেকটা চাওয়া আছে যেটা আসলে এই সংকটের প্রধান সমাধান বলে আমার মনে হয়, কারণ আমরা খেয়াল করেছি এই সরকার ক্ষমতায় আসার আগেও, শেখ হাসিনার পতনের আগেও এবং পরবর্তীতেও আসলে তাদের এই মুভমেন্ট হয়েছে এবং বিভিন্ন সময় তারা রাস্তা অবরোধ করেছেন এবং তাদের এই রাস্তা অবরোধ বহু জনভোগান্তিও তৈরি করেছে। এটাও সত্য কথা, এটা মানতে হবে। কিন্তু তাদের তো ডেপ্রাইভেশন আছে, তাদের উপরে অন্যায় আছে। আমি সেই জায়গায় আসবো। কিন্তু এই যে পাঁচ দফা তাদের দাবি আছে, এই দাবিগুলো খুব কঠিন কিছু কি আমি মনে করি না, কিন্তু এই দাবিগুলো মানা হলো না এবং মানা না হয়ে পাল্টা তাদের সাথে এমন আচরণ করা হলো যেটা তাদেরকে ক্ষুব্ধ করে তুলেছে। আবার এটাও সত্য যে কিছু হলেই আমরা গিয়ে রাস্তা অবরোধ করে ফেলছি, এটা তারা আগেও বহুবার করেছেন, আবারও করলেন। মানে সব কিছু আসলে ওই পর্যায়ে না গেলে সামহাও আমরা রেসপন্ড করি না। ফলে যেটা হয়েছে, প্রত্যেকেরই মনে হয় এখন রাস্তা আটকে ফেলতে হবে। আমি যে বললাম, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে তারা যদি ওখানে গিয়ে মিছিল করেন, তাদের যদি প্রতিবাদ জানান, তারা যদি ঢাকা ইউনিভার্সিটির ভিসির বাড়ির দিকে যান, সেখানে গিয়ে কোনো নিরাপত্তা হুমকি যদি তৈরি হয়, সেখানে পুলিশ এসে সেটা ট্যাকল করবে, প্রয়োজনে বিজিবি আসবে। এই যে যেমন পরে আসলো, সেনাবাহিনী এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, দরকার তারা আসবেন। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের কি অধিকার আছে যে তারা এদেরকে ধাওয়া করবেন? কি অধিকার আছে? এটাই ছাত্রলীগের মতো আচরণ। বহু সময় ছাত্রলীগের আচরণ এটাকে শেখ হাসিনার সময় প্রতিবাদ করেছি। বিএনপি বা আর কেউ যদি কোনো মুভমেন্ট করতে গিয়ে কোনো রকম জননিরাপত্তার ঝুঁকি তৈরি করে, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করার পরিস্থিতি হয়, ছাত্রলীগ কি করবে ওটায়? ছাত্রলীগ কি পুলিশ? সরকার পুলিশ ডাকবে, পুলিশ দিয়ে পেটাবে, পারলে খুন করবে, কিন্তু পুলিশ করবে কাজগুলো। এখানেও তাই হলো। আমি আসলে এই কাজগুলোর পেছনে আসলে দীর্ঘদিনের টেনশন জড়িত আছে। শেখ হাসিনার মানে উনি তো আসলে আমি প্রায় বলি না আমরা স্টেট, উনি স্টেট হয়ে গিয়েছিলেন, ফোর্থ লুই যেভাবে বলতেন, উনি যা ইচ্ছে তাই করতেন। আমার মনে হয় মাঝে মাঝে উনি এমন সব কাজ অপ্রয়োজনে করতেন টু শো আর টু প্রুভ উনি সবকিছু, উনি স্টেট, উনি যা চান তাই করবেন, কারণ ভালো হোক খারাপ হোক যাই হোক উনি করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই সাতটা বড় কলেজ ঢাকায় মানে ছাত্র সংখ্যার দিক থেকে সবচেয়ে বড় কলেজগুলোকে, স্বনামধন্য কলেজ এগুলো সব, এগুলোকে নিয়ে তিনি ঢাকা ইউনিভার্সিটির অধীন করার সিদ্ধান্ত দিলেন। সেটা ওখানে চলে গেল এবং যাওয়ার পরে এবার নানা রকম সংকট, তাদের রেজাল্ট পাবলিশ হতে দেরি হয়, তাদের মানে তারা কারা এই প্রশ্ন তৈরি হয়ে গেছে। কারণ হলো তাদের সার্টিফিকেট ঢাকা ইউনিভার্সিটি না, তার অ্যাফিলিয়েটেড লেখা থাকে এবং ইন এ ডিফারেন্ট ফন্ট। আমি এটা পড়তে খুঁজতে গিয়ে দেখলাম। ফলে যেটা হলো, তারা জাতীয় ইউনিভার্সিটির স্টুডেন্ট নন আর ঢাকা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড স্টুডেন্ট, কথাটা এইরকম, তাদেরকে ওই ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসাবেও মেনে নেওয়া হয় না। এখন ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা বলতে পারেন যে তারা যে কম্পিটিটিভ পরীক্ষায় পরীক্ষা দিয়ে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট হতে পেরেছেন, সেখানে এই ইউনিভার্সিটির দেড় লাখের কাছাকাছি টোটাল স্টুডেন্ট, তারা একই সার্টিফিকেট যদি পেয়ে যায় তাহলে বাজারে তাদের যে সার্টিফিকেটের ভ্যালু আছে সেটার কি মূল্য কমে যাবে? তাদের মধ্যে নিশ্চয়ই অনিশ্চয়তা আছে। ফলে এই সাত কলেজের স্টুডেন্টরা ঢাকা ইউনিভার্সিটির মধ্যে বা অধীনে থাকা, এটা এই দুই ভার্সিটি, মানে এই ভার্সিটি এবং এই সাত কলেজের মধ্যে একটা টেনশনের পরিস্থিতি তৈরি করেছে। আমি দেখলাম যে তারা দীর্ঘদিন থেকে এই দাবি করেছেন এই সাত কলেজকে নিয়ে একটা আলাদা ইউনিভার্সিটি তৈরি করা, সেটার মধ্যেই এই সাতটা কলেজ পরিচালিত হবে, কিন্তু হয়নি সেটা। এবং বরাবরের মতো সরকার এটাকে পিছানো বা ঢাকা ইউনিভার্সিটির অধীনে অল্টারনেটিভ ব্যবস্থা করা যায় কিনা এরকম নানান রকম নানান কিছু করার চেষ্টা করেছে, কিন্তু যেটা দাঁড়ালো শেষ পর্যন্ত যেহেতু সমাধান হলো না, সেই সমাধান না হওয়ার কারণে এই পরিস্থিতি খারাপের দিকে গেল। গতকাল সেটার একটা বহিঃপ্রকাশ হলো, তাদের স্ট্রেস টেনশন আসলো। একটা পর্যায়ে ইভেন ইডেন কলেজের স্টুডেন্টরাও রাস্তায় নেমে এসেছিলেন, তারাও তাদের কলেজের সামনের রাস্তা অবরোধ করেছিলেন। এই পরিস্থিতি তৈরি হয়েছে, ওই পরিস্থিতি ওইদিকে যেতেই হলো শেষ পর্যন্ত। একই সাথে আমি একটা জিনিস মনে করি, সেটা হচ্ছে যেহেতু যেহেতু আমাদের এই সরকারকে কোনো না কোনো ফর্মে ডিস্টেবিলাইজ করার চেষ্টা আছে, সত্যিই আছে এটা, ফলে এই ধরনের ঘটনা, এই ধরনের পরিস্থিতিতে যে কোনো ক্ষেত্রেই মানে কোনো এজেন্ট ঢুকে পড়া এবং তারা ঢুকে এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে একটা বাজে পরিস্থিতি তৈরি হয় যেখানে সরকার চাপে পড়ে, যত রকমভাবে চাপ তৈরি করা যায়, ফলে সরকারকে এই সিচুয়েশনগুলো ভালোভাবে ডিল করা দরকার। শুধু তাই নয়, আমাদের স্টুডেন্টরা, আমরা দাবি করি বা আমরা মনে করি আমাদের সমাজের সবচেয়ে শিক্ষিত সবচেয়ে ভালো স্টুডেন্টরা, এই সাত কলেজের স্টুডেন্টরা খুবই ভালো স্টুডেন্ট, নিশ্চয়ই এগুলো খুব টপ কলেজ, একই সাথে ঢাকা ইউনিভার্সিটিতে আছে, তাদের এই সেন্সিবিলিটিটা থাকা দরকার, এই সেন্সটা থাকা দরকার যে তারা যা করছেন এটা প্রকারান্তরে কার জন্য ভালো হচ্ছে, কার জন্য খারাপ হচ্ছে। একটা জায়গায় তারা রাস্তা অবরোধ করেছেন, সেখানে যদি পুলিশ মনে করে এখানে তাদেরকে সরাতে হবে, তার জন্য যদি বল প্রয়োগ করতে হয় সেটা রাষ্ট্রীয় বাহিনী করবেন। যখন ভার্সিটির সাথে এই সাতটা কলেজের এই ধরনের টেনশন তৈরি হয়েছে, কিন্তু সুদূর প্রসারী প্রভাব আছে, এটা কন্ট্রোল করা কঠিন হবে। গতকাল এটা হয়েছে, পরবর্তীতে অন্য সময় এটা কোনো না কোনো ফর্মে এটা বেরিয়ে আসতে পারে, কারণ অন্তত ঢাকা ইউনিভার্সিটির সাথে ঢাকা কলেজ খুব কাছাকাছি জায়গায় কাছাকাছি জায়গায় অবস্থিত, ফলে এই দু কলেজের এই কলেজের সাথে ইউনিভার্সিটির যে কোনো সময় আবার যে কোনো রকমভাবে টেনশন তৈরি হয়ে যেতে পারে। এটা খুবই অস্বাভাবিক কিছু না।
জনগণের জন্য উদযাপন করার মতো একটা খুশির খবর দিয়েছেন উপদেষ্টা মাহফুজ। তিনি সাফ জানিয়ে দিয়েছেন আওয়ামী লীগকে আর নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না। সাফ কথা, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে কি হবে না এটা জনগণ ডিসাইড করবে, অথবা এ বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি, সময় বলে দিবে। নানান কথাবার্তা শুনেছি, এমবিগুয়াস কথাবার্তা, স্পষ্ট কথাবার্তা সরকারের পক্ষ থেকে আমরা শুনেছি। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সরকারের পক্ষ থেকে সরকারের অত্যন্ত প্রভাবশালী একজন উপদেষ্টা স্পষ্ট বলে দিয়েছেন আওয়ামী লীগকে আর নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। আপনি কি মনে মনে করেছেন যে এই উপদেষ্টা মাহফুজরা এরা কি ঘাস খেয়ে উপদেষ্টাগিরি করে? না, এরা হিসাব নিকাশ করে জেনে বুঝে প্ল্যান পরিকল্পনা করে কথা বলছে। অতএব নির্বাচন কমিশন কি বললো, সরকারের এই উপদেষ্টা কি বললো, সেই উপদেষ্টা কি বললো, ডক্টর ইউনূসের প্রেস সচিব কি বললো, ডাজন্ট ম্যাটার। উপদেষ্টা মাহফুজ বলেছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না এবং জনগণ এটা চাই, এটাই জনগণের চাওয়া, অতএব আপনার বিজয় উদযাপন করতে পারেন। দর্শক, এখানে একটা কথা আমি বলতে চাই, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। যেমন আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সরকার বাধা দিল না, আমরা কি করবো? আওয়ামী লীগকে যেখানে দেখবো সেখানে পেটাবো। তারপরে কি প্রচার হবে যে বাংলাদেশে ফ্রি ফেয়ার ইলেকশন হয়নি, কোনো কোনো প্রার্থীকে প্রচারণা চালাতে দেওয়া হয়নি, তাদেরকে পেটানো হয়েছে।
আপনাকে এটা চান? সরকারকে এটা হতে দিবে না? দেখেন একটা সহজ হিসাব, যেমন আওয়ামী লীগ কি কোথাও অফিস করতে দেওয়া হচ্ছে বাংলাদেশে? হচ্ছে না। আওয়ামী লীগ কোনো সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে? হচ্ছে না। তাহলে যদি এখন প্রশ্ন করি, আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করেননি, তাহলে তাদের অফিস কেন খুলতে দেওয়া হচ্ছে না, তাদেরকে কেন সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না? এটা দুই নম্বরই না। আবার আওয়ামী লীগ বেছে বেছে চাকরি থেকে সরানো হচ্ছে কেন? তারা তো নিষিদ্ধ না। নিষিদ্ধ করার আগে এগুলো করবেন কোন যুক্তি? এই জন্য অনেক প্যারাডক্স থাকে। এই জন্য আমরা বলবো যে যৌক্তিক হচ্ছে সরকার সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে এটা নিয়ে কোনো প্যারাডক্স থাকবে না, কোনো পাল্টা প্রশ্ন করা যাবে না। এবং জনগণের চাওয়া এটা, সুষ্ঠু নির্বাচন করতে হলে রক্তারক্তি ছাড়া একটা শান্তিপূর্ণ নির্বাচন করতে হলে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার থেকে বিরত রাখতেই হবে। অন্তর্বর্তী সরকার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগকে আর নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, বিএনপি, জামাত সহ বাংলাদেশপন্থীরাই এদেশে রাজনীতি করবে, এই দেশে আর কোনো বাকশালের সুযোগ দেওয়া হবে না। দেখেন, বিএনপিকে কিন্তু বাংলাদেশপন্থী বলছে, বিএনপিকে কিন্তু এখানে ডিনাই করা হয়নি। নানান কথাবার্তা হচ্ছে, নাহিদ ইসলাম বিএনপি ওয়ান ইলেভেন চায়, মির্জা ফখরুল কথা বলেছেন, কিন্তু বিএনপি জামাত সহ বাংলাদেশপন্থীরাই এদেশে রাজনীতি করবে। বিএনপিকে বাংলাদেশপন্থী বলে সম্মান করেছেন মাহফুজ, কিন্তু এখানে আরো কিছু কথা আছে। বিএনপির একটা অংশ ডেফিনেটলি ভারতের দালালি করছে, ভারতপন্থী। এই জন্য আগামী নির্বাচনে হতে পারে যে বিএনপি ভারতপন্থী অংশটা শেষ পর্যন্ত আসবে না, কিন্তু বিএনপির মধ্যে যারা বাংলাদেশপন্থী, জিয়াউর রহমানপন্থী, তারা ঠিকই নির্বাচনে আসবে। আগামী নির্বাচনে বিএনপির মধ্যে বিভাজন তৈরি হতে পারে। মাহফুজের বক্তব্য হয়তোবা সেই দিকে ইঙ্গিত হতে পারে। বাকশালে সুযোগ দেওয়া হবে না। এখানে আরেকটা কথা আছে, এই যে বিএনপি যে কথিত জাতীয় সরকারের কথা বলছে, ওটা এক প্রকার বাকশাল, যে সবাই জাতীয় সরকার। আপনি আপনার আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়, তারপর যদি আপনি সবাইকে নিয়ে জাতীয় সরকার করেন, তাহলে ওটা একটা বাকশাল, বিরোধী দলকে। আর আওয়ামী লীগকে বিরোধী দল করতে চাইলে সেটা আরেকটা অন্যায়। তাহলে বিএনপি এখন কোন সংকটে আছে বুঝতে পারছেন? আহ ন্যূনতম সংস্কার না করে নির্বাচন নয় জানিয়ে মাহফুজ আলম বলেন, ফেসিবাদী হাসিনা সরকার যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়ে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে, সেগুলো সংস্কার করে নির্বাচন দেওয়া হবে। ন্যূনতম সংস্কার না করে নির্বাচন দেওয়া জনগণ তাদের অধিকার পাবে না। এই জন্য এখন মাহফুজরা কিন্তু ন্যূনতম সংস্কার কথা বলছে, ব্যাপক সংস্কার, জনগণের যে চাওয়া সেগুলো হয়তো সব পূরণ করতে পারবে, কিন্তু ন্যূনতম সংস্কার করতে হবে। বিএনপি ন্যূনতম সংস্কার চায় না। তারা একদিকে বলছে যে প্রশাসনের বিভিন্ন জায়গায় বিএনপি, আবার উপদেষ্টাদের নিয়ে আপত্তি, আর একদিকে আবার দ্রুত নির্বাচন চায়। মানে কোন একটা সিস্টেম বন্দোবস্ত করার আগেই তারা নির্বাচন চায়। কিন্তু মোটামুটি সংস্কার ছাড়া নির্বাচন দিলে জনগণ ভোট দিতে পারবে না। তাহলে দেখেন, এখানে সংস্কার ছাড়া নির্বাচন দিলে জনগণ ভোট দিতে পারবে না, অধিকার পাবে না। এর অর্থ কি? অধিকারটা কে কেড়ে নেবে? আওয়ামী লীগ এসে কেড়ে নিবে না, আওয়ামী লীগ তো আসতে পারবে না। মানে বিএনপি ভোট চুরি করবে, এই সন্দেহ সরকার আছে। এটা তো বুঝতে বেশি এক্সপার্ট হওয়া লাগে না, আমরা বুঝিয়ে দিচ্ছি। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতা আসবে তারা দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে, কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন কোনোভাবে এদেশে হতে দেওয়া যাবে না। আর আওয়ামী লীগের পুনর্বাসন হতে দেওয়া যাবে না, এটার সহজ ইমপ্লিমেন্টেশন মেথড হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে। হ্যাঁ, কমপক্ষে পনেরো বছর নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া, বিচার করা, নিষিদ্ধ থাকা, তারপরে একটা রিকনসিলিয়েশনে আওয়ামী লীগকে আনা যায় কিনা সেটা নিয়ে ভাবা যাবে। কিন্তু আগামী পনেরো বছরে আওয়ামী লীগকে নিয়ে কোনো ভাবনার সুযোগ নেই। অতএব বিএনপি
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত বাংলাদেশের এই সীমান্তের পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।